আগে আমার নাম টেডা ভালো নাম ত্রিডা ওই যে দুপদি দিঘিতে জল নিতে গেল ওকে আমি মনে মনে ভালবাসি কিন্তু আনপন তো মুকে আমি কি বলতে পারি ওকে देखले আমি কেমন হয়ে যাই তাই তো আজ মাদড়া নাম করে পাতনা বাতিয়ে চুপ করে মতে আদি পালে আতে আজ বোলাতে বুকে তাও আর মনে দনি আমি দোপা দিকে বলবো আমি তোমাকে ভালবাসি লগুল তুই দেখতে এলাম আমার ডিগ্রিwidehat জল নিচ্ছে গাধ হচ্ছে আর তুই লুকিয়ে লুকিয়ে কি দেখছিস মাত মাত চাং নাLambda মনে রাখিস আমি থুকনি খদমলার বেটা তুই সারা আട്ടাস তো নকুল তুই আমাকে শুধু পাঠা বলছিস শূর গাধা এখনো তো কিছুই বলেনি থাক আর বলতে হবে না কেন বলো না কেন আমার প্রথম তাই ভালো আমার বাবাও আমাকে বলে পাতা তবে মায়ের বোঝা লাগবে জেনা খবরদার আমাকে থেদা বলবি নি কি বলবো তোমার চাঁদু আমার নাম থিরাম ওই মেয়েদের থামনে খারাপ নামে ডাকলে কেউ ঘুরেও তাকাবে না মন্দির মানুষের মন হল আসল মন্দির কর্মময় কর্ম ছাড়া অত্যাচারিত অবহেলিত মানুষের পাশে দাঁড়ানই আমার একমাত্র লক্ষ্য তাই তো ওদের বলি কেউ অবহেলার নোস

আমার শিষ্যদের পাঠানো অর্থ জনগণের সেবায় লাগানো হচ্ছে তো সবে আপনার নির্দেশ মতো চলছে গুরুদেব গুজরাটের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষদের পাঁচ লাখ টাকা পাঠিয়ে দাও আজ সব ব্যবস্থা করে দিচ্ছি গুরুদেব মানুষের দুঃখ দেখলে আমার হৃদয় উদবেল হয়ে অন্ধকার চারিদিকে শুধুনিকাশ কালো অন্ধকার সেই অন্ধকারের মাঝখানে দাঁড়িয়ে আছে এর পরেও কি কেউ সন্দেহ করবে ই সেই দুঃশাসন দত্ত দেশি মোদের ভাটি মধুচক্রের কারখানা জাল নোখ ছাপার কারখানা সবই এই এই বিকাল জয়ী স্বামীর আড়ালে লুকিয়ে থাকা দুঃশাসন দত্ত ভিক্ষ ছালি পাবে না পাবে না জোর করে আদায় করে নিতে হবে ভারতের স্বাধীনতা আমরা আমরা জোর করে আদায় করে নিয়েছি অনেক রক্তের বিনিময়ে অনেক প্রাণীর বিনিময়ে স্বাধীন ভারতে এই খাবারগুলো আমি জোর করে করে নিয়েছি ওই ওই ব্যাগ ফাল কুকুরের উনুধ থেকে হেল মরে খাবো অনেক দিন পরে আজ পেট মরে খাবো লুচি মাংস পোলাও মিষ্টি কে কে তুই পাগল কিম্বা চাগল যাও ভাবতে পারেন কারণ মুদেতে তুই এ বাড়িতে ঢুকেছিস হনুমতি হাসালেন বাবু আজ আজ আপনি আমার সত্যি হাসালেন সত্যি হাসালেন আমার প্রশ্নের জবাব দে কারণ মুদেতে তুই এ বাড়িতে ঢুকেছিস বাবু বন্যার দুরন্ত জল যখন গ্রামের পর গ্রাম ভাসিয়ে নিয়ে যায় তখন তখন নদী কি বাঁধের অনুমতি নেয় একটা পাক্কা শয়তান বড় বড় বলিয়া উড়াচ্ছে বাবা বাবা তোমার রক্ষা করতে পারবে না দপতি কারণ আমার হাত অনেক দূর প্রসারিত ওই তো ছেলে মানুষ দুনিয়ার কারো সাহস নেই এই অঞ্চল প্রধান দুঃশাসনের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াবে আছে আছে দুঃশাসন বাবু আপনার সামনে এগিয়ে আসার সাহস আছে যারা যুগে যুগে এসেছে আজও তারা আসবে আমরা প্রতিরোধ করব বালির বান দিয়ে সাগরের প্রতিরোধ করা যায় না দুঃশাসন বাবু তারা আসবে কই ফট চাইবে কিসার কই ফট বঞ্চনার কই ফট ব্যভিচারের কই ফট হাসির দড়ি কিংবা বন্দুকের গুলি করা ভয় পায় না দুঃশাসন বাবু ওরা ভয় পায় না জমিদারের লাঠি আর মহাজনের মাটিকে কিন্তু আপনি হঠাৎ এলাম আপনার কাছে এলাম আমি জানতাম আপনি আসবেন কিন্তু এত তাড়াতাড়ি আসবেন আমি সেটা ভাবতে পারি আর আমিও ভাবতে পারি যে আপনার মতো সজ্জন ব্যক্তির মুখোশের আড়ালে অপরাধমূলক কাজের মূল পান্ডা থাকতে পারে কি বলছেন আপনি আমি কিছুই বলছি না যা বলছে এ পুরোটা কেস ফাইলটা বলছে আপনার বিরুদ্ধে তো অনেক অভিযোগ অভিযোগ ইয়াস মিস্টার দুঃশাসন দত্ত প্রথমত আপনার মতে যে সব চলাই মোদের ভাটিগুলো চলছে তা বন্ধ করতে হবে দ্বিতীয় ওই নয়া জক বাজারে যে হোটেল ব্যবসা আড়ালে যে মধুচক্র বা পতিতালয় আবিগড়ি তুলেছেন তা ইমিডিয়েট বন্ধ করতে হবে তৃতীয় স্বামী জ্ঞান মহারাজ লক্ষ্মষ্ট স্বামীর মন্দিরে তদন্তের অনুমতি দিতে হবে কারণ सीबीआई রিপোর্ট দিয়েছে ওই আশ্রমে অনেক দেশবিরোধী কার্যকলাপ চলে শুধু তাই নয় ওই স্বামীজিকে ব্যয় নিয়ে অস্ত্র ব্যবসা হিসাবে সন্দেহ করার যথেষ্ট কারণ রয়েছে কারণ আমি যদি বলি আপনার সব মিথ্যে ওই বাহান্নারও গল্প ছোটো কিন্তু ওর কিছুই নয় পুলিশ তদন্ত করবে আদালত সত্য মিথ্যা সব বিচার করবে প্রণাম করতে থালা বাবার কথা শুনে দ্রৌপদীকে প্রণাম করে আমি ভুল করে দুদিন মাধে তাকে বিয়ে করে ঘরের বউ করে আসবো তাকে আমার কেউ প্রণাম করে থালা আমার মতে কেউ ভোকাকে আর তুক থালা আর বাবা থালা আমাকে ভরকি মেরে ফক্কে মারার ধাদা থালা নিজে প্রধান করলে গুলগুল গুলগুল করতে আর চকলকে বলে বেলাচ্ছে এবা छोटू ভাই গিয়ে বলে দেখো বাবা তুমি আমাকে ছোট বলে আম হইকি দিতে পারবে না বিয়ে আমি করব কাকে দোপদিকে খবর দাও ছবা খবর দাও বাবা মনে রাখো আমার নাম খেলানা আমার নাম চিড়চিদা এ ভারত না কারে ছি ছি কে বলে ও কি শুনলি গলি দপকে বাত দিয়ে অন্য চিন্তা কর বাবা কারণ ওর পড়া একটু কি আছে তুই তোর মা পুরি ঘোরান মুভি দি আর কি কেন জিতে না ওটা বজ তো Thak diye বুড়ো হয়ে মরতে গেলে এখনো বিয়ে ঠাgetDate তুই বেটা না একদম পাঠা মা ওর তো বাপের বিয়ে দিয়ে মাapur হয়ে বসে আছে আর তুই সারা বাপের বিয়েতে বাধা দিচ্ছিস তোপ ছাড়ালে বাবা বিয়ে করে ঘর তোমাল আমি ছাড়ে ভাঙব হবে সব ব্যবস্থা হবে ধীরে ধীরে সব ব্যবস্থা হবে এই দর্জদল মণ্ডলের করে পয়সায় কারুকে বসিয়ে খাওয়াবে না ধীরে ধীরে সমস্ত আগাছা পরিষ্কার হয়ে যাবে শুধু আগাছা পরিষ্কার করলে হবে না রে ভাই এই মাজরাপুকার সূচুক পোকা ধান এর আসল শত্রু সবার আগে এদের বিনাশ করতে হবে নলি চাচিরা ধনেই প্রাণে মারা যাবে তার জন্য আমি কি করতে পারি তুই তো পারবি রে ভাই তুই তো পারবি তুই না পারলে কে পারবে কোন কীটনাশক কতটা পরিমানে প্রয়োগ করলে এই সকল পোকার হাত থেকে ধানকে রক্ষা করা যায় একবার তো তো বলতে তাই সমস্ত চাষিদের আয় তোর কাছে ডেকে এনেছি ও নিতাই বলরাম সুবধ তোর এসো গো তালেম ভাই এসো ভেতরে এসো আমার ভাইয়ের কাছ থেকে সব ভালো করে জেনে নাও এসো এসো ভেতরে এসো থামো তার অনুমতি এ তুমি চাষার দলকে ডেকে এনেছো অনুমতি কি বলছিস রে ভাই তোর কাছে আসতে আমার অনুমতি লাগবে এই মাথার ঘাম পাই ফেলে তোকে মানুষ করেছি তুই তোর কাছে আসতে আবার আমার অনুমতি লাগবে লাগে অনুমতি লাগে বিকজ আই এম गवर्नमेंट এগ্রিকালচার অফিসার আমি তো ওদের তাই বলেছি বলেছি ওরে তোরার আর অবৈজনিক প্রথায় চাষ করে মরিস না আমার ভাই দস্ত বড় এগ্রিকালচার অফিসার এসো এসো ভিতরে এসো আমার ভাইয়ের কাছ থেকে সবকিছু ভালো করে জেনে নাও যাতে তোরা সোনার ধান গোলায় তুলতে পারি শুধুমাত্র তোমার জন্য মান সম্মান কিছু থাকবে না শুধু শুধু তোমার জন্য ওই চাষা গুলোকে করে ওরা আমাদের বন্ধু ওরা আমাদের ভাই ওদের ছোট করে তুই ভাই ওর নিজেকে ছোট করিস না আমার সঙ্গে দেখা করতে হলে আমার চেম্বারে দেখা করতে হবে তোমার কাছ তো চেম্বারে নয় দুর্যোধন তোমার কাজ খেতে খামারে তোমার কাজ পথে পান্তরে তোমার কাজ গরিব খেতে খাওয়া চাষিদের অন্তরে স্যার আপনি হ্যাঁ আজ মহাভারতের মহানায়ক দুর্যোধনের সাক্ষাৎ পার্টি মাটির মানুষ শ্রীকৃষ্ণ ঘোষ আপনার সব কথা কারণ তুমি অসাধ্য সাধন করেছো বিধবা মা আরে দেবতুল্য দাদা রক্ত দিয়ে গড়া স্বপ্নকে সফল করেছো তুমি শুধু গান্ধারীর পুত্র নও তুমি এ গায়ের গৌরব না আর কোনো কিন্তু নয় এই মুহূর্তে আপনি দলবল নিয়ে বাড়ি ছেড়ে চলে যাবেন নইলে শিক্ষকের সম্মানটুকু রাখতে পারবো না তোমাকে বাঁচার মন্ত্র শেখাবো আমি যাও এই যুবককে সেনা হাসপাতালে নিয়ে গিয়ে সম্পূর্ণ রূপে সুস্থ করে তোলো কিন্তু আমার মা আমার দাদা তোমার সব কথা শুনবো আগে তুমি সুস্থ হয়ে নাও আবার আমি বাঁচবো বাঁচবে নতুন করে বাঁচবে ওরে ভাই মরতেই যদি হয় জন্মভূমি মায়ের জন্য মরো দেশের জন্য মরো ভীরুর মতো আত্মহত্যা করে অমূল্য জীবন নষ্ট করো না বাসবো আমি নতুন করে বাঁচতে চাই স্যার ভিরুর মতো আত্মহত্যা করে নয় গোপনে অস্ত্র ফেলে নয় ওই আনাদার শ্বশুর হাত থেকে দেশ মাতাকে রক্ষা করব রক্ষা করব আমার মায়ের সম্মান ছিঁড়ে ফেলবো ভারত মাতার পায়ের বেড়ি হেগে ফেলবো শ্বশুর দুর্বদ্ধ পাচি এই বজ্র মুষ্টির আঘাতে চূর্ণ বিচূর্ণ করে ধুলোয় মিশিয়ে দেব হানাদার শক্তপুর পোষণ করা हां हासिल चरम মুহূর্ত বিমা অবস্থা সারা চরম লাটিস দিতে ওই মাঝখানে কে সাফ ছাত্রকে পাস করাতে হবে हां এই জন বাবু ড়ুকো মাঝে পাস না করলে দেশে বেকার বাড়বে না চাকরির লবে কেউ তাদের কেডা রয় ভোটে কাটবে না গীব আনটেক পলিসি কিন্তু গত কয়েকদিন আগেই কলেজে মাইনে দেব বলে তুমি আমাকে যে টাকা নিলে সামু সে টাকা খরচ হয়ে গেছে কিসে খরচা করলে অত আমি দিতে পারবো না খরচ হয়ে গেছে সামু ব্যাস ছাত্রের কর্তব্য ধ্যান জ্ঞান একমাত্র অধ্যয়ন অন্য কিছু ভুল বাবা ভুল পয়সা যার নেই সজা হয়ে দাঁড়াবার ক্ষমতাও তার নেই তাই চললাম আমি পয়সা রোজগার করতে ঝুঁক পাল্টে গেলেও শিক্ষা বদলায় না না লেখাপড়া তোমাকে করতেই হবে লেখাপড়া না শিখলে চিরক্ষাল অন্ধকারে রয়ে যাবে আলোর পথ দেখতে পাবে না শিক্ষা চেতনা চেতনা যার নেই শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়াবার ভাষাও তার নেই আলবাদ করবে আমি কর্ণ মাস্টার বসাই মিথ্যে মিথ্যে আমি বেচন মা যার জননী পরিত্যক্তা কুন্তি পুত্র কর্ণ মহাভারতে নয় শুধু মাস্টার মশাই মহাভারতে নয় এ সংসারে আজ আছে আমার মতো হাজার হাজার কর্ণ অনেক খুঁজেছি অনেক খুঁজেছি আমার মাকে মাস্টার মশাই কিন্তু আমি অশিক্ষিত ও সামাজিক সমাজের জঞ্জাল পারবেন না মাস্টার মশাই পারবেন না কারণ আমি হলাম ছাগের তিন নম্বরের ছানা বেঁচে উদে বড় হলাম